আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ব্রা এবং নাইটির কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা চলে এসেছি লেটেস্ট কালেকশনে। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে। তারপর ভাইয়া আমাদেরকে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka new super market post office gate এসে 20 নম্বর গলি 464 65 নম্বর দোকান। যারা ঢাকার আশপাশে আছেন, নিউ মার্কেট আশপাশে, তারা দোকানে এসে কেনাকাটা করেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অনলাইনে অর্ডার দিতে পারবেন। যারা প্রবাসী আছেন তারাও কিন্তু অনলাইনে অর্ডার দিতে পারবেন। তো আজকের আমাদের ভিডিওটা দুইটা মিক্সড করে আছে, নাইটি এবং ব্রা একসাথে। হ্যাঁ
আমরা আগে ব্রাগুলো দেখবো, পরে নাইটি দেখবো।
জি জি, আগে আমরা ব্রাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে। স্টিক ব্রা খুবই ফ্যান্সি স্টাইলিশ একটি ব্রা, যেটা আপনার স্টিক দেওয়া, নিচে রড দেওয়া আছে এবং এটা কিন্তু নেটের ব্রা, ঠিক আছে। এটা সাইজটা কিন্তু 34 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল এবং 40ও পেয়ে যাবেন, 40 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, তো এইটার হলো কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা কালারগুলো দেখবেন, খুবই চমৎকার কালার। এই ছিল 1 2 3 4 5 6টা কালার, 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দাম হলো অনলি 400 টাকা। দামগুলো দেখবেন, আমরা কিন্তু প্রতি পিসের সাথে দামগুলো বলে দিই, অযথা সময় নষ্ট করবেন না। পুরোটা দেখে, ভিডিওটা দেখে সুন্দর করে আমাদেরকে নক দিবেন। এটা হলো আপনার নন স্টিক। অনেকেই প্লেন ব্রা চান, যারা কোনো কাজ টাজ চান না, এটা কিন্তু তাদের জন্য full plain, full coverage bra. এবং ব্যাক সাইডটা দেখেন, ফিনিশিং খুবই চমৎকার এবং সাইজ কিন্তু আপনার 34 থেকে 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। তো এটার এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি, যারা আপনারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেন আমাকেও বোঝাতে সুবিধা, আমিও যেন বুঝতে সুবিধা হয়। এটার প্রাইসটাও কিন্তু অনলি 400 টাকা। আরেকটা ব্রা চলে যাচ্ছি, সেটা হলো খুবই সফট। হ্যাঁ, টিনেজ থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবেন, একদম মানে একদম সফট লেভেল একটি ব্রা, যেটা আপনার ধরলে অবাক হয়ে যাবেন যে অনলাইনে এত ভালো প্রোডাক্ট পাওয়া যায়, যখন কেনাকাটা করে বাসায় নিয়ে যাবে এত ভালো, যেটা আপনার হয়তো 10টা দোকান ঘুরেও পাবেন না। হ্যাঁ, এটা দেখেন স্টিচিংটা দেখেন কি সুন্দর চমৎকার। তো এটার প্রাইসটা হলো, সাইজটা বলে দিচ্ছি, 32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। 32 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। দাম হলো অনলি 550 টাকা। দাম বলে দিচ্ছি 550, 32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এরপরে চলে আসছি আমরা একটা পুশ আপ ব্রায়। অনেকে পুশ আপ ব্রা চাই একটু মোটা, একটু ফ্যান্সি। এটা কিন্তু মোটা, এই ব্রাটা কিন্তু একটু মোটা এবং এটা কিন্তু ফ্যান্সি ব্রা। স্টাইলটা দেখেন কি চমৎকার। এখানে কিন্তু তিনটা স্টিক দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু হুক দেওয়া আছে। তো এটা হলো তিনটা কালার আমার সামনে আছে, তো আমি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি স্পষ্টভাবে। যারা নেবেন স্ক্রিনশট দিবেন। এটা হলো 32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম হলো অনলি 400 টাকা পিস। তো এরপর চলে যাব আমরা আরেকটি ব্রায়, ফ্যান্সি ফুল কাভারেজ, যেটা 32 থেকে 38 সাইজ পর্যন্ত, 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। বাট এটার একটা বৈশিষ্ট্য কি, এটা ফুল কাভারেজ। যাদের ফিগারের সাইজটা একটু বড়, এটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে। তো এটারও কালার আমি দিয়ে দিচ্ছি, আপাতত তিনটা কালার সামনে আছে। 32 থেকে 40 সাইজ পর্যন্ত, দাম হলো অনলি 400 টাকা পিস।
এরপরে চলে যাব আমাদের দোকানের সবচেয়ে লাক্সারিয়াস, সবচেয়ে দামি একটি ব্রা, সবচেয়ে লাক্সারিয়াস, সবচেয়ে দামি একটি ব্রা। এবং কালার দেখেন, এটা কিন্তু খুবই সফটনেস, এটা কিন্তু নিউ ভার্সন, একদম নতুন আসছে। আমরা এখন পর্যন্ত কোনো ভিডিওতে দিইনি, আজকে আমাদের ফার্স্ট ভিডিও লঞ্চে দিচ্ছি। আর এটা কিন্তু আপনার, এটা খোলাও যায়, ইচ্ছা করলে খুলে আপনি ওয়াটার কালার বেল দিয়ে ইউজ করতে পারবেন, অথবা আপনি ক্রস করে পিছনে ইউজ করতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার। এটা আমাদের দোকানের সবচেয়ে দামি ব্রা। এর আগে একটা আমরা দামি ব্রা বিক্রি করছি, এরপরে কিন্তু আমাদের আসে নাই। মানে ফোমের ভিতরে এত সফট, এটা কি বলবো, খুবই সফট। এটা কিন্তু কাপড়টা খুবই সফট প্যাডটা, আর ডিজাইনটাও কিন্তু অপরূপ সুন্দর, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, মোম পালিশ ডিজাইন। তো এটা আপনার সাইজটা বলে দিচ্ছি, 34 থেকে 42 সাইজ অ্যাভেলেবেল, দাম হলো 800 টাকা মাত্র। তো আমাদের এই ছিল ফেন্সি স্টাইলের পেন্টি। এবার কিন্তু পেন্টির সাইজ আছে আমাদের, যারা স্মল থেকে শুরু করে তারাও কিন্তু পেয়ে যাবেন, যারা বিগ সাইজ তারা কিন্তু পেয়ে যাবে না। এটা কালারগুলো কিন্তু খুব অপরূপ কালার, এবং আমি এক এক করে কালার দেখাচ্ছি আপনাকে। আর আমি সিস্টেমটা বলে দিচ্ছি, 34 থেকে 40 যারা নেবেন তারা আমাদেরকে সাইজটা বলে দিবেন, তাদের প্রাইসটা কিন্তু থাকবে হলো 200 টাকা পিস। যারা 40 থেকে 46 নেবেন তাদের হলো 250 টাকা পিস, যারা 46 থেকে 50 নেবেন তারা কিন্তু 300 টাকা পিস। আমাদের কিন্তু এবারই ফার্স্ট টাইম এত বড় সাইজের পেন্টি আসছে, নাহলে কিন্তু 40 পর্যন্ত আমাদের পেন্টি অ্যাভেলেবেল থাকে, আপনার 42 পর্যন্ত অ্যাভেলেবেল হয় না, 46 পর্যন্ত। ঠিক আছে,
দামটা আমরা একটু জানি ভাইয়া।
দামটা আরেকবার বলে দিচ্ছি, 34 থেকে 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন হলো 200 টাকা, 40 থেকে 46 250 টাকা, 46 থেকে 50 300 টাকা। তো এরপর চলে আসছি আমরা যেটা প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ, একটা মহিলা বলতে পারে না অনেক সময় দোকানে গিয়ে আমার এই জিনিসটা লাগবে, তো এটা তাদের প্রয়োজনীয় জিনিস, এটা হলো পিরিয়ড পেন্টি, ওয়াটারপ্রুফ। এখানে পুরো কাভারেজটা ব্যাক সাইড থেকে শুরু করে এই সাইড থেকে শুরু করে এই সাইড পর্যন্ত, যেটা পিছনের ময়লাটা কিন্তু এখানে আসবে না, পিছনের পানিটা এখানে আসবে না। আর প্যাড ক্যারি করার জন্য কিন্তু সেই ব্যবস্থা কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, তো এইটার সাইজটা কিন্তু আপনার 32, এটা বড় সাইজ 36 থেকে 42। কিন্তু যাদের ছোট সাইজ লাগবে, ধরেন যারা টিনেজ মেয়েরা আছে তাদের জন্য কিন্তু আমাদের সাইজ আছে। তো আপনারা সাইজটা বলে দিলে হবে, দাম কিন্তু একই, ছোট বড় প্রত্যেকটার দামই একই। দামটা আমি শুরুতেই বলে দিচ্ছি 350 টাকা পিস। এই হলো আমাদের কালার, সাথে কিন্তু ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঠিক আছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি সবাইকে। আপনারা যেই কালার নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, আমরাও সেইভাবে দিয়ে দিব। আর লাস্ট আমাদের কালেকশন আন্ডারগার্মেন্টস এর লাস্ট, এরপর আবার নাইটি শুরু হবে। তো লাস্ট কালেকশন হলো আমাদের যেটা পেট কমানোর পেন্টি, সেটা কিন্তু এখানে হুক দেওয়া আছে, চারটা হুক।
চারটা হুক দেওয়া, এই মানে ই দেওয়া আছে, স্টিক দেওয়া আছে। আর এখানে কিন্তু পেন্টিটা খুবই নরম, কিন্তু এই সাইডটা কিন্তু প্রচুর হার্ড। হ্যাঁ, তো এটা টিপস হলো, সবচেয়ে বড় টিপস হলো যখন এটা আপনারা পরবেন তখন আপনি এভাবে যদি টানাটানি করেন আপনি কিন্তু হয়রান হয়ে যাবেন, তখন কিন্তু এটা গায়ে দিতে ইচ্ছে করবে না, তখন অস্থির লাগবে। তো এটা পরার নিয়ম হলো আপনি শুয়ে পড়বেন, শুইলে পেটটা নেমে যাবে, তখন পরে আপনি নর্মালি চলাফেরা করবেন, কোনো সমস্যা নেই। এটার কালার হলো দুইটা। আর সেম এই প্যাটার্নের আপনার ই আছে, বক্সার স্টাইল আছে, কর্সেট পেন্টি বললেই হবে, অথবা প্যাড কমানোর পেন্টি বললেও চলবে।
এটা চাইতে হলে এসে কি বলতে হবে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা,
এই হলো বক্সার স্টাইলে, ওইটা হলো জাঙ্গিয়া সিস্টেম, এটা হলো বক্সার সিস্টেম, ঠিক আছে। এইটারও দুইটা কালার,
এটাও ব্ল্যাকও হবে, স্কিন কালারও হবে।
স্কিন কালার হবে। এটার প্রাইসটা হলো আপনার 700 টাকা, আর এটার প্রাইসটা হলো 600 টাকা। তো আমরা কিন্তু একটা জিনিস বলি, আর নাইটির কালেকশন, ব্রার কালেকশন একসাথে দেখাইছি, যারাই নেবেন আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইস বলে দিছি। তো আপনাদের মাথায় রাখতে হবে যে আমার প্রাইস নিয়ে কোনো বিভ্রান্তি নাই, যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি অর্ডার দিবেন,
এক নজর আপনাদেরকে ফুল শপটা দেখিয়ে দিচ্ছি। যে কোনো প্রয়োজন, যে কোনো কেনাকাটা স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, এবং কেউ যদি হোলসেল রিটেল করতে চান সেটাও করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে এই যে এত সুন্দর সুন্দর সব আইটেমগুলো দেখাবো। ভাইয়া কিন্তু সব বলবে, আমি আর কিছু বলবো না, যা বলা ভাইয়াই বলবে।
সমস্যা নেই কোনো। তো আমরা আজকে চলে যাবো একটা 3 পার্টের নাইট ড্রেসে, যেটা বর্তমানে খুবই ফ্যান্সি একটা আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো, যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন। আমরা একটা খুলে দেখাবো এখন, হ্যাঁ, যেটা কাপড়, এটা ডিটেলস সব বলে দিব, একটার সাথে একটা প্রাইস বলে দিব, আপনারা ভালো করে দেখে নেন।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের সুবিধা হয়। স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশটগুলো পাঠাবেন। দেখেন এটা হলো 3 পার্টের নাইটি, দেখতে পাচ্ছেন? এটা হলো 3 পার্টের নাইটি, এবং এটা দেখেন নেটটা কিন্তু খুব সফট লেভেলের এবং অবশ্যই ইন্ডিয়ান, লোকাল কোনো প্রোডাক্ট নেই আমাদের, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনার বাড়ানো কমানো খুব সুন্দর করে সিস্টেম আছে, ওকে। আর এটা হলো আপনার পেন্টি, এই ব্রাটা, বিকিনি সেটটা, আর এটা হলো পেন্টিটা। তো এটা হলো 3 পিসের একটা সেট। এই যে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। তো এটা নেওয়ার জন্য আপনার এটা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 600 টাকা, 600 টাকা অনলি। এবং আমাদের কিন্তু একটা অফার থাকে প্রতিবারের মতো, আপনি মিক্সড করে এগুলো দেখবেন, আপনি মিক্সড করে যদি নেন 5 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, অন্যথায় ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা।
5 পিসের জন্য কি ভাইয়া 150 টাকা?
5 পিসের জন্য তো ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
5 পিস যদি মিক্সড করে নেন, এটা হলো শার্ট প্যান্ট বর্তমানে
ভাইয়া, 4 পিস নিলেও তো মনে হয় পুরো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
দেওয়া লাগবে, 4 পিস নিলেও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, এবং আপনি মিক্সড করে নিতে পারবেন।
আচ্ছা
এটা খুলে দেখাই, এটা আমাদের বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শার্ট প্যান্ট, সবচেয়ে রানিং।
এটা হলো যে কেউ ইউজ করতে পারবে, খুবই আরাম।
খুবই আরাম হবে না? খুবই আরাম হবে, আরামে ঘুম চলে আসবে, এত সুন্দর।
এটা হলো এসি সিল্ক, হ্যাঁ, রাতের আরাম এসি সিল্ক।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আমাদের ক্যাটালগে যা আছে আমাদের বাস্তবে এর চেয়ে বেশি সুন্দর।
দেখতে পাচ্ছেন এটা কি শাইনিং।
পরলে আরো বেশি সুন্দর লাগে না? হ্যাঁ, খুবই দারুণ।
তো এই মালটা যে দেখালাম, এই মালটা ক্যাটালগটা দেখেন, সেম টু সেম একবারে।
ক্যাটালগটা দেখায় এই যে।
তো এইটার কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, আমরা কিন্তু স্পষ্ট করে ছবিগুলো দেখিয়ে দিচ্ছি এবং ছবিতে যা আছে বাস্তবে কিন্তু তাই পাবে না, একদম হুবহু, কোনো রকম 19-20 হবে না,
আচ্ছা, হুম হুম, একদম সেম এক্স্যাক্ট এরকম।
এক চেকলি এরকমই।
আচ্ছা, এগুলো কি ভাই ফ্রি সাইজ?
এগুলো ফ্রি সাইজ, আপনার 30 থেকে 42 বডি পর্যন্ত অ্যাভেলেবেল। কেউ যদি একটু ওভার হয়, যার সাইজটা ধরেন 44, 46, তারা কিন্তু আমাদেরকে জানাবে, তাদের প্রাইসটা একটু আলাদা হবে, হ্যাঁ একটু বাড়বে। দেখেন প্রোডাক্ট এত সুন্দর, এত সুন্দর শাইনিং, দেখেন কি সুন্দর, দেখেন দেখছেন
খুবই নাইস, কোয়ালিটি খুবই হাই, আর সেলাইটাও খুবই কোয়ালিটি,
প্রতিটা সিঁড়িতে ওভারলক করা আছে।
দারুণ। তো ভাইয়া এগুলো
এই দেখেন প্রতিটা সিঁড়িতে আপনার ওভারলক করা আছে।
ওভারলক করা আছে।
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি 1050 টাকা মাত্র।
1050 টাকা।
হ্যাঁ, যে কয়টা নেন, পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এবার যে কয়টা নেন, আর পাঁচটা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি।
এমন না শুধু এক আইটেমে পাঁচটা নিতে হবে, আপনি মিক্স করে পাঁচটা আইটেম নিতে পারেন, কোনো সমস্যা নেই।
মিক্স করেও 5 আইটেম 5টা নিতে পারেন। আচ্ছা আচ্ছা
এরপরে চলে যাবো আমরা একটা ফেন্সি নাইটিতে। হ্যাঁ, সবাই এখন ফেন্সি নাইটি খুঁজে, ঠিক আছে, রাতের আরাম ফেন্সি নাইটি, সবারই দেখলাম একটা ভালো একটা চাহিদা আছে ফেন্সি নাইটির।
আচ্ছা,
তো এগুলো আমি স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, একটাকে খুলে দেখে, এটাই দেখে, কালোটাই দেখে, দেখেন কি সুন্দর জিনিস। এটা কিন্তু ফ্রি সাইজ, দেখছেন, এটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই ফেন্সি একটা নাইটি, যার মধ্যে এই পাশে হলো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাঝখানে একটা ডিজাইন, সাইডে কিন্তু একটা ডিজাইন। আর এটা কিন্তু আপনার প্রায় ঘের অনেক, দেখেন ঘেরটা দেখছেন, প্রচুর পরিমাণে ঘের। এবং এইরকম এক একটা নাইটির ডিজাইন এক এক রকম। হ্যাঁ, কালার কিন্তু তিনটে available, red colour, black colour আর হলো মেরুন কালার। তো আমি এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ একটু যদি টেনে দেখেন সেটাই চলে যাবে কিন্তু। দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রতিটা ডিজাইন প্রতিটার কালার কিন্তু একদম টোটালি আলাদা। আর এত পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। এই চলে গেল আমাদের, এটার প্রাইসটা কত হবে জানেন না তো? ফেন্সি নাইটি মাত্র 600 টাকা। পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ, কেউ এত কম দামে ফেন্সি নাইটি তাও বাইরের প্রোডাক্ট দিতে পারবে না। তারপর চলে আসলাম আমাদের রেগুলার নাইটি, যেটা টু পার্ট, যেটা অ্যাভেলেবেল হয়, কিন্তু এটা কিন্তু এবার একটু ব্যতিক্রম ডিজাইন আছে। আপনি এখানে দেখেন, এখানে পুরোটা কাজ করা। হ্যাঁ, আর এই সাইডটা কিন্তু আপনার টেরা, নিচের সাইডটা একটু স্টাইলিশ। আমি খুলে দেখাই, না খুললে নয়। রেড কালারটাই খুললাম, দেখেন কি সুন্দর, নিচের সাইডটা দেখছেন একদম সম্পূর্ণ ডিজাইন আলাদা কিন্তু নিচের সাইড। আর এইটার সাইডটা দেখেন, নেটগুলো এত সফট, আর এবং এটা কিন্তু এসি সিল্কের। হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু আপনার বাড়ানো কমানো সিস্টেম আছে, এবং এখানে কিন্তু ব্রা সিস্টেম বাড়ানো কমানো সিস্টেম আছে। দেখেন এটার উপরে পার্টটা দেখেন, উপরে পার্টটাও অনেক সুন্দর, অনেক সুন্দর নেটিং দেখেন। এবং নেটটা দেখবেন, এটা নেটটা দেখাই, দেখেন নেটটা কত সুন্দর এবং কত সফট। তো এইটা হলো আপনার আমাদের টু পার্ট। এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা কিন্তু ফার্স্টে বলে দিচ্ছি। এটার প্রাইসটা হলো 1100 টাকা অনলি, 1100 টাকা মাত্র। আর একটা জিনিস আমাদের ভিডিওতে খেয়াল করবেন, যেহেতু ইউটিউবে যারা ইউটিউবার লাভার সবাই তো ইউটিউব দেখেন, তো আমরা কিন্তু প্রতি পিসের সাথে প্রতি পিস প্রাইস বলে দিই, আমাদের কোনো লুকোচুরি কোনো সিস্টেম নাই। আমরা প্রতি পিসের সাথে প্রাইস বলে দিই এবং কালারগুলো কিন্তু খুব স্পষ্ট দেখাই আমরা, যেন আপনাদের অর্ডার দিতে খুবই সহজ হয়। কারণ আমরা মূলত পাইকারি বিক্রেতা, এর মধ্যে রিটেলের জন্য আমরা কিছু ভিডিও করি। হ্যাঁ, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, পাইকারি দামটা তো এই দামটা হচ্ছে কম হবে।
হ্যাঁ, অবশ্যই কম হবে পাইকারি প্রাইসটা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে প্রাইসটা পেয়ে যাবেন।
আর কত পিস নিলে পাইকারি সেটাও ভাইয়ারা বলে দিবে আপনাদেরকে।
আমাদের নাইটি মিনিমাম 6 পিস পার মডেল, হ্যাঁ পাইকারি। আর রিটেল যারা নেবেন তারা তো রিটেল প্রাইস বলে দিচ্ছি, তাদের ভিতরে কোনো কনফিউশন নাই।
আর 5 পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি।
5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে চলে যাবো আমরা একটা ফ্যান্সি একটা আইটেমে, প্রিমিয়াম একটা আইটেম, প্রিমিয়াম, ভিতরে শর্ট বাইরে লং এবং প্রিন্টেড। হ্যাঁ, এটার ভিতরে হলো আমি দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে হলো দুইটা কালার। হ্যাঁ, আর এইটা আছে, এইটার ভিতরে দুইটা কালার। ক্যাটালগ যা আছে বাস্তব এর চেয়ে বেশি সুন্দর। হ্যাঁ, আমি একটা খুলে দেখাই, না দেখালে বুঝবে না। এটি হলো খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম, দেখেন। এবং পিছনে কিন্তু বাড়ানো কমানো সিস্টেম আছে, এটাও সেম আছে, যার যতটুকু প্রয়োজন ততটুকু। 30 থেকে 42 বডি পর্যন্ত অ্যাভেলেবেল, সবাই পড়তে পারবে। আর এটা হলো উপরে পার্টটা, যে পার্টটা আপনার পুরোটা প্রিন্টেড, দেখেন পুরোটা প্রিন্টেড এবং লাক্সারিয়াস প্রিন্ট, আর এত আরাম কি বলবো। তো এইটার কালার হলো এই একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার। হ্যাঁ, আর এই একটা যেটা দেখাচ্ছি সেটাও খুলে দেখাই, এটা একটু হালকা কালার, স্ট্যান্ডার্ড লেভেলের।
একটু লাইট পিচ কালার টাইপ।
হ্যাঁ, এটাও ভিতরে শর্ট বাহিরে লং, এবং এটা কিন্তু এই যে নেটটা দেখেন খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট, কিন্তু এটা খুবই কোয়ালিটিফুল। এবং পিছনে বাড়ানো কমানোর সিস্টেম আছে, এখানেও আপনার ই করার সিস্টেম আছে। হ্যাঁ, তো এটার উপরে পার্টটা দেখেন কত সুন্দর, দেখেন তো এই ছিল আমাদের ফেন্সি, ভিতরে শর্ট বাইরে লং। এটার প্রাইস হলো আপনার অনলি 2200 টাকা। 2200 টাকা। আমাদের আগের প্রাইস ছিল 2250। আমাদের সবচেয়ে দামি প্রোডাক্ট কিন্তু এইটা, আর হলো যে এইটা। ওকে, এটা হলো লং, দুইটাই লং। এগুলো হলো 2200 করে। এগুলো খুবই লাক্সারিয়াস, আমাদের দোকানের সবচেয়ে দামি প্রোডাক্ট। কেউ যদি ভালো নিতে চান যে আমি অনেক ভালো নিব, অনেক গর্জিয়াস নিব, তাদের জন্য কিন্তু এই নাইটিটা। দেখেন নেটটা কত সুন্দর এবং ফেব্রিক্সটা কত সুন্দর, প্রিন্টটা দেখেন কত সুন্দর। এটা উপরে পার্টটা কিন্তু হবে হালকা নেটিং এবং হালকা প্রিন্টিং, দুইটাই আছে।
শুধু চাইলে এটাও পরা যাবে, শুধু চাইলে ভিতরটাও পরা যাবে।
হ্যাঁ, দুইটাই ইউজ করতে পারবেন। এবং এটা ক্যাটালগটা দেখেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোর প্রাইস হলো 2200 টাকা। আমি আরেকটা কালার বাকি রাখছিলাম, এই যে একটা দেখিয়ে দিলাম, হ্যাঁ পার্পেল কালার, তারপরে এই একটা আছে ব্লু কালার।
ল্যাভেন্ডার, ওয়াও।
এগুলোর প্রাইস 2200। আমরা প্রিমিয়াম প্রোডাক্ট শেষ করে দিয়েছি এবং দামও কিন্তু আপনাকে বলে দিয়েছি সাথে সাথে।
দামটা আবার একটু রিপিট করি।
দাম হলো 2200 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা চলে যাব আপনাদের আরেকটা লাক্সারিয়াস প্রোডাক্ট, সেটা হলো খুবই স্টাইলিশ, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। হ্যাঁ, টু পার্টের নাইটি, খুবই ফ্যান্সি এবং নিটিং। এটার আমি কি কালার খুলবো, এটাই খুলবো। এটা একটু আনকমন কালার আছে। হ্যাঁ, সবাই তো একটু অন্যরকম কালার চায়, অনেক ডিফারেন্ট।
ডিফারেন্ট কালার চায়।
এইটার কিন্তু ব্রার সাইডটা যেটা দেখবেন পুরোটা কিন্তু কাজ করা, আবার নিচে কিন্তু আবার কাপড় দেওয়া আছে।
আবার নিচে আবার ফ্যাব্রিক করা আছে,
হ্যাঁ, এবং এর চেয়েও বেশি ব্যাপার হলো যে দুই পাশে দেখেন কি সুন্দর নেটের কাজ, লেস করা আছে।
লেস করা আছে, হ্যাঁ লেস প্যানেল,
এই দেখেন যখন গায়ে দিবে তখন কিন্তু ঠিক এইরকম দেখা যাবে। হ্যাঁ, স্কিন কিন্তু ফুটে ফুটে উঠবে একবারে, এবং নিচেও কিন্তু ঘন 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 কুচি দেওয়া আছে।
রাফেল করা।
হ্যাঁ, একদম সুন্দর। আর এটা কিন্তু আরেকটা মজার বিষয় হলো, এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন এটা 3 কোয়ার্টার হাতা, এটা নেটিংটা কিন্তু পুরোটা নেট। অন্যগুলো যেমন শুধু ইয়েতে থাকে, উপরে থাকে, এমন না, এটা কিন্তু পুরোটা নেটের।
একদম টপ টু বটম,
হ্যাঁ, এবং এ দেখেন এটা হাতাটা কত সুন্দর, এটা মাইক হাতা বলা হয়। এ দেখেন হাতাটা, মানে খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট, কি বলবো।
দারুণ।
যে নিবেন ক্যাটালগটা দেখেন, যে এখানে নেট আছে, 3 কোয়ার্টার হাতা, মাইক হাতা, পুরোটা লেস করা। হ্যাঁ, খুব সুন্দর। তো এটার কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটার কালার হবে একটা ব্ল্যাক কালার, একটা হবে ম্যাজেন্ডা কালার, এবং একটা হবে মেরুন কালার। আসলে মেয়েদের পছন্দের সব কালার, ছেলেদের এত কালার হয় না। এই একটা কালার, এই হলো জাম কালার, ঠিক আছে। আর এটা প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হলো 1750 টাকা। এবং এটা কিন্তু আমাদের প্রায় 6 মাস ধরে চলতেছে, রানিং প্রোডাক্ট। আমাদের ভিডিও, অনেকগুলো ভিডিও আছে, দেখবেন আপনার ইউটিউবে। সেম প্রাইস আছে, সেম রেট একদম। আমরা কিন্তু রেট 19-20 করি না, যে এই ভিডিওতে এই রেট, ওই ভিডিওতে এই রেট। আর আমাদের কোনো অফারও থাকে না, শুধুমাত্র 5 পিস যারা মিক্সড করে নেবেন তাদের জন্য অফার থাকে সবসময়, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। এটাও কম না ভাইয়া, এটা অনেক।
দেখেন এটা হলো আরেকটা ফেন্সি আইটেম, ভিতরে শর্ট বাইরে লং, 3/4 হাতা। এটা আমাদের খুবই ভালো একটা প্রোডাক্ট। আমরা আসলে সবই বাইরের প্রোডাক্ট বিক্রি করি, তো আমাদের কোনো প্রোডাক্টই ফালানোর মতো না। হ্যাঁ, যারা গ্রামে থাকে তারা তো আসলে ভালো আইটেম পায় না, বুঝছেন? ভালো আইটেম খুঁজে কিন্তু পায় না, এই জন্য আমাদের ভিডিও দেওয়া। যারা গ্রামে থাকে, বিদেশে থাকে, অর্ডার দেয়, তারা কিন্তু ভালো আইটেম পায় না। এটার ভিতরে কিন্তু পুরোটা কাপড় দেওয়া আছে। এবং এই সাইডটা দেখেন কি সুন্দর, এটা ফেন্সি, এটা নেটটা স্টাইলটা একটু আলাদা। এবং এইটা যে দেখতেছেন এটা কিন্তু পুরোটাই লেস দেওয়া আছে নিচ দিয়ে। আপনার ক্যাট কাপড় তো বলতেই হয়, আপনি দেখতেছেন শাইনিং কি জিনিস। আসলে ভিডিওতে কিন্তু বোঝা যায় কোয়ালিটি, ফিনিশিং, শিলি সবকিছু। এখন তো মনে করেন এটা হলো ফিতা, হ্যাঁ, বাঁধার জন্য, আর এটা হলো উপরে পাট। সব জায়গায় দেখবেন নাইটি আপনার কম রেটে পাওয়া যায়। একটা নাইটি বিদেশ থেকে আসতে কত টাকা লাগতে পারে? একটা নাইটি 1 কেজি ওজনের দাম হলো আপনার 1100 টাকা। হ্যাঁ, তো একটা নাইটি আসতে 500-700 টাকা চলে যায়। তো একটা নাইটি আপনার 500-600 600 টাকা কিভাবে দিবে? এ দেখেন এটা ভিতরে হাতার ভিতরেও লেস দেওয়া আছে দুইটা হাতায়।
দাম কমাইতে গেলে তো ভাই কোয়ালিটি থাকে না, আর বাইরে থেকে আনা একটা জিনিস কিভাবে এত কমে কেউ সম্ভব?
সম্ভব না, কমে সম্ভব না আসলে। মানুষে ওই যে নিয়ে নেয়, পরে বাসা নেওয়ার পর পড়তে পারে না। তো এটা আমি দেখালাম, এটার কালারগুলো আমি দেখিয়ে দেবো, ভিতরে শর্ট বাইরে লং। সেটা সে পূর্বের আগের প্রাইস, আমাদের প্রায় 1 বছর ধরে চলতেছে এটা 1200 টাকা মাত্র, অনলি 1200 টাকা। এত সুন্দর একটা গর্জিয়াস 3/4 হাতার নাইটি 1200 টাকা। তো এটা ছিল আমাদের শর্ট লং। আমরা চলে যাবো একটা ওয়ান পার্টে। আসলে এত কালেকশন, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। হ্যাঁ, আমাদের অনেক কালেকশন। এটা হলো ম্যাক্সির মতো, দেখেন এইটা দেখেন,
সুন্দর কিন্তু ভাই, বাটারফ্লাই হাতাটা কিন্তু বাটারফ্লাই, বাটারফ্লাই হাতা খুব সুন্দর।
হাতাটা কিন্তু বিশাল বড়, খুব সুন্দর, হ্যাঁ বাটারফ্লাইয়ের মতো। এবং এটা কিন্তু যারা ম্যাক্সি ইউজ করেন কটন কাপড়ের, তারা কিন্তু ইউজ করতে পারেন সুন্দর করে।
তারা কিন্তু নিতে পারেন। আচ্ছা ভাইয়া, এগুলোর সাথে ম্যাচিং করে কি প্যান্টও কি দেওয়া যাবে আলাদা করে?
দেখেন কি সুন্দর, এগুলো ম্যাচিং করে আপনার পেন্টিং নিতে পারবেন, আমাদের কাছে পাওয়া যায়।
ও আচ্ছা,
সবগুলোর সাথে ম্যাচিং হয় না। হাতাটা দেখছেন কি দারুণ,
হ্যাঁ অনেক সুন্দর, প্রজাপতির মতো। আচ্ছা এখন
খুব সুন্দর। এটা হাতা আলাও আছে, নর্মাল হাতা যদি কেউ যদি ওইরকম না চায় তার জন্য কিন্তু ব্যবস্থা আছে। এবং স্টাইলটা কিন্তু একটু আলাদা, দেখছেন তো। এক এক করে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এটাও বাটারফ্লাই হাতা, খুব সুন্দর রেড কালারটা।
ক্যাটালগে যেমন আছে প্রোডাক্ট কিন্তু সেম পাবেন,
প্রোডাক্ট কিন্তু থাকবে না, এত সুন্দর সুন্দর আইটেম। আর ভাইয়াদের কিন্তু অলরেডি কয়েকটা ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া, তো সেই ক্ষেত্রে প্রোডাক্ট থাকবে না, আপনারা কিন্তু আগে আগে নেবেন। আর হোলসেল যারা নিতে চাচ্ছেন তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে আসবেন, একদম রিজনেবল প্রাইসে দিব।
আগে আগে অর্ডার দিবেন। এইটার প্রাইসটা কত হবে বলেন তো ম্যাডাম?
কত? 2500?
এটার প্রাইসটা মাত্র 800 টাকা।
আল্লাহ কি বলেন, এত প্রিমিয়াম।
এত প্রিমিয়াম, লাক্সারিয়াস এবং এসি সিল্ক। হ্যাঁ, এসি সিল্কের কাপড় আমরা সবচেয়ে কম দিই এই জন্যই, আমরা চাই কাস্টমারটা আমাদের 12 মাস আমাদের ভিডিও দেখবে, আমাদের প্রোডাক্ট নিবে।
এগুলাই কিন্তু ভাইয়া Bashundhara city Jamuna future park থেকে কিনতে গেলে এরকম।
সব জায়গায় আমাদের থেকে হোলসেল যায়। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, তাদের কিন্তু বেশি লাভ হবে, কারণ আমাদের এত কালেকশন কিন্তু কোনো দোকানে আপনার পাইকারি দোকানে নাই।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আমাদের এখান থেকে চকবাজার পর্যন্ত যায়।
প্রাইসটা আরেকবার বলে দেন।
ওটার প্রাইসটা হলো 800 টাকা মাত্র।
800 টাকা মাত্র।
আমরা একটা প্রোডাক্ট দেখাবো, এটা লাস্টের প্রোডাক্ট, খুব লাক্সারিয়াস কিন্তু একটা লাস্টের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ফ্ল্যাট রেট, একদম বাটার রেট, যেটা আপনার কালারের ভেরিয়েশন শেষ নেই।
একদম বাটার রেট। আচ্ছা দেখি কি দেখাবেন ভাইয়া।
আপনারা কিন্তু দেখবেন কালারগুলো দেখবেন, এক এক করে দেখাবো।
এগুলো কি প্রিমিয়াম সব?
সব প্রিমিয়াম এসি সিল্ক।
আচ্ছা আচ্ছা, এস এস সিল্কের।
দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ডিজাইন কিন্তু প্রতিটা আলাদা আলাদা হবে, কালার আলাদা আলাদা হবে। এগুলো কিন্তু ফ্ল্যাট রেটের ডিজাইন একদম।
আচ্ছা, এটা একটা ডিজাইন, কালারগুলো কিন্তু জোস, আপনাদের পড়তে ভালোই হবে। আর ভিডিওটা পুরোটা দেখলে এত সুন্দর সুন্দর আইটেম 4-5টাতে এমনি পছন্দ হয়ে যাবে। দারুণ।
একটা খুলে দেখাই,
আগে আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি, এরপরে কিন্তু দাম বলবো।
একটা মাঝখানে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দাম তো ফ্ল্যাট রেট, সবগুলো একই রেট।
আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন এবং কাপড়টা দেখেন, ম্যাগি হাতা, এটা কিন্তু ভিতরে পাটটা, হ্যাঁ?
ম্যাগি হাতা। আচ্ছা,
আর এবং এটা কাপড়টা দেখেন, আপনি একটা লাইটের সাথে কিন্তু গ্লেজ করতেছে। হ্যাঁ, আর এটা হলো উপরে পাটটা দেখেন কি সুন্দর শাইনিং, এবং কাপড় যে মজা, দেখেন দেখেন কালার ক্যাটলগের চেয়েও বাস্তবের কালারটা দেখেন।
ওয়াও, কালারটা সুন্দর। হ্যাঁ, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
তো আমরা কালারগুলো দেখাচ্ছি এক এক করে, কতগুলো কালার দেখেন।
ভাই দাম বলেন, দাম শোনার জন্য অধীর আগ্রহে আছি, কারণ আপুরাও অধীর আগ্রহে আছে।
দাম হলো অনলি 1100 টাকা, মাত্র 1100 টাকা, 2 পার্টের নাইটি, আপনার 500 গ্রাম ওজন আছে।
ওয়াও, দারুণ। তো আমি দেখাচ্ছি।
এরপরে আমরা এর ভিতরে 1100 টাকা ভিতরে শর্ট বাইরে লং দিয়ে দিচ্ছি। এটা আমাদের অন্যান্য ইউটিউবে ভিডিও দেওয়া আছে 1250।
আচ্ছা,
আজকে আমরা কেয়াপুর ভিডিও, এখানে ফার্স্ট ভিডিও আমাদের অনেকদিন পর, তো তার জন্য এটা আমরা 1100 টাকা দিয়ে দিচ্ছি অফার।
অনেক দিন পর, হ্যাঁ অফার পাচ্ছেন কিন্তু আমার জন্য, হাতছাড়া করবেন না।
এটা কিন্তু ফুল কাভারেজ আপনার
আর ফোন দিয়ে বলবেন কে আপুর ভিডিও দেখে আসছি, তাইলে কিন্তু অফার আছে। হ্যাঁ হ্যাঁ,
পুরো ভিডিও ব্রাতে কিন্তু আপনার নেটিং করা, ঠিক আছে, এবং ভিতরে শর্ট বাইরে লং।
আচ্ছা আচ্ছা ভাই এটা রিয়েলটা দেখান না একটু খুলে, আর রেড কালারটাই দেখান ভাই, রেড কালারটা আপুরা, রেড ব্ল্যাক এগুলো আপুরা খুব পছন্দ করে, হট রেড।
কি কালার দেখাবো বলেন?
দেখেন কি সুন্দর।
হট টমেটো রেড, দেখেন নেটটা কি দেখেন,
হ্যাঁ একদম।
মানে পরার পর যে একজন ফ্যান্সি আকর্ষণীয় লাগবে সেটা কিন্তু আপনার দেখলে বোঝা যায়। হ্যাঁ দেখেন উপরের নেটটা কিন্তু একটু স্টাইলটা ভিন্ন করছে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে,
হ্যাঁ দেখেন এই যে এটা নেটটা কিন্তু একটু ভিন্ন,
হ্যাঁ সুইং কোয়ালিটিটা কত বেস্ট দেখছেন, সুইং কোয়ালিটিটা 100% গুড কোয়ালিটি।
দেখছেন? তো এইটার প্রাইসটা কিন্তু সেই 1250 থেকে মাত্র 1100 টাকা নিয়ে আসছি,
বা তার মানে 150 টাকা।
150 টাকা কম, ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন।
আর 5 পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি।
এই ছিল আমাদের,
ভাই এটা একটু দেখেন, হ্যাঁ কালারটা, এটাও একটু দেখি, এটাও একটু, দুইটা একটু, হ্যাঁ দেখতেই পারলেন কালারগুলো।
তো আমাদের মাত্র টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। এটা দেখানো হয়েছে এটা?
আমরা কিন্তু প্রাইস বারবার বলে দিয়েছি এবং আপনারা খেয়াল রাখবেন প্রতিটার সাথে কিন্তু প্রাইস বলছি।
আচ্ছা
তো আমাদের যখন স্ক্রিনশট দিবেন, যারা ভিডিওটা ভালো করে দেখে নেবেন তারাই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ আমরা বিজি থাকি, আমাদের 5-7টা শোরুম আছে।
আচ্ছা, এই জন্য ভিডিওটা দেখানো।
হ্যাঁ, এই জন্য স্পষ্ট করে সব দেখিয়ে দেই। আর সবচেয়ে লাক্সারিয়াস, সবচেয়ে সুন্দর, হ্যাঁ এটা দেখানো হয়ে গেছে, আমরা এটা লাস্টের জন্য রাখছি।
এটা কি দেখানো হয়েছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, আর লাক্সারিয়াস যেহেতু তাই লাস্টে
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে কাস্টমারের।
ক্যাটালগটা দেখাই। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন, ক্যাটালগটা।
ক্যাটলগ তো দেখতে পাচ্ছেন, ক্যাটলগেতে বাস্তবে আরো গর্জিয়াস লাগবে, দেখাই আমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কালারগুলো এক এক করে দেখিয়ে দিই, যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
একটু একটু সময় নিয়ে দিই, হ্যাঁ একটু সময় নিয়ে দেখাই। হ্যাঁ দেখতেই পেলেন। এরপর হ্যাঁ,
তো এই যে লাক্সারিয়াস প্রোডাক্টটা দেখেন আপনি,
এই কালারটা কিন্তু দারুণ,
দেখেন এটা কিন্তু গোল ফ্রক সিস্টেম,
হেলদি যারা আছে তারা পরতে পারবে।
তারা কিন্তু সবাই পড়তে পারবে। এবং প্রতিটা নাইটি কিন্তু আমাদের 30 থেকে 42 বডি পর্যন্ত অ্যাভেলেবেল। হ্যাঁ, কারো ওভার সাইজ লাগলে সে জানাবেন। এই লোক, এই দেখেন এটা নেটটা দেখেন, এটা কিন্তু আপনার পেট পর্যন্ত পুরোটা নেট, এবং এই পর্যন্ত কিন্তু আপনার দেখা যাবে, বাকিটা কিন্তু কাপড় দেওয়া আছে এবং সাইডেও কিন্তু লেস।
আচ্ছা,
আপনি ভালো করে ফলো করবেন যে নেটটা কত গর্জিয়াস আছে। হ্যাঁ, আর একটা চমৎকার জিনিস দেখাই, যে দেখেন এটা কি হয়, এটা হলো পতাকা হয়, পতাকা দেখেন পুরো রাউন্ড একদম ফরাক স্টাইল একদম।
মানে পুরো রাউন্ড হয়, গোল হয়, পুরো লেহেঙ্গা যেরকম একদম হয় ছড়ানো লেহেঙ্গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পরলে এত ভালো লাগবে কি বলবো। এবং এটা কিন্তু এই যে আপনার ফিতাটা, হ্যাঁ, আর এটা আছে আপনার উপরের যে গাউনটা, এটা কিন্তু ভিতরেরটা শর্ট বাইরেরটা লং, কাটাকাটি কোনো ঝামেলা নেই আপনাদের, ঠিক আছে।
হুম,
এবং এটার হাতে এত সুন্দর, এত লং নেট, কোনো মালে নাই।
আচ্ছা আচ্ছা, মানে মৌসুমী হাতা টাইপ।
দেখেন দেখেন আমি পরেই দেখালাম কত লং নেট এবং মাইকাথা, মানে পরলে কত ভালো লাগবে আপনি চিন্তা করে দেখেন কত সুন্দর এটা নাইটি।
হ্যাঁ খুব সুন্দর। প্রিমিয়াম সব আইটেমগুলো আপনারা ভাইয়ার কাছ থেকে পেয়ে যাবেন। ভাই এত সুন্দর জিনিসটা দেখালেন, দাম বলেন।
আমি বলতে পারি আমাদের এটা শেষ কালেকশন, এটা প্রাইসটা কিন্তু মোটামুটি রিজনেবল আছে, সবগুলোর চেয়ে কম আছে। এটার প্রাইসটা হলো অনলি 1750 টাকা, 1750 টাকা এটার প্রাইস।
1750 টাকা।
এটা চারটা কালার। আর একটা কথা বলে দিই, আমাদের মোটামুটি ঢাকা শহরের মধ্যে যত প্রিমিয়াম কোয়ালিটির নাইটি আছে আমাদের কাছে কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new super market post office গেটে এসে 20 নম্বর গলি 464 65 নম্বর দোকান, নিচতলা।
নিচতলা।
অবশ্যই খেয়াল রাখবেন পোস্ট অফিস গেটে এসে 20 নম্বর গলি। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা রিটেল নেবেন, যারা অনলাইনে নিতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।
আর আমি একটু কন্ট্যাক্ট নাম্বারটা এমনি তো স্ক্রিনে দেওয়াই থাকবে, তারপর আমি আপনাদের জানার সুবিধা আছে একটু দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে লঞ্জারি আইটেমগুলো কিনে যদি বিজনেস করতে চান সেটাও করতে পারেন। আর ভাইয়ের কাছে প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে। আর এছাড়াও যদি আন্ডারগার্মেন্টস আইটেম যদি আপনাদের প্রয়োজন হয়, ব্রা পেন্টি, ওগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।